সম্প্রতি উত্তরবঙ্গে প্রাকৃতিক দুর্যোগে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে মিরিকে। দুধিয়া থেকে মিরিকে যাওয়ার পথে একটি লোহার সেতু ভেঙে গিয়েছে। মঙ্গলবার এক দফা উত্তরবঙ্গে ঘুরে এসেছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। রবিবার আবারও উত্তরবঙ্গে এসেছেন মুখ্যমন্ত্রী। এদিকে তার আগে রাজ্যের শাসক দল trinomul কংগ্রেসের দলীয় পতাকা ঠিকঠাক লাগানো হয়েছে কিনা তার তদারকি করতে দেখা গেল পুলিশকে। রাতের দিকে রেকর্ড করা সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন বিরোধী দলনেতা suvenduadhikary। যদিও ভিডিওটির সত্যতা যাচাই করেনি gangatv। যদিও মমতার এই সফরকে পাহাড়ে প্রমোদ ও বিলাসবহুল অবসর যাপন বলে মন্তব্য করেছেন শুভেন্দু। পাশাপাশি তিনি পুলিশকে নিশানা করে বলেছেন, দুর্যোগের সব হারানো মানুষের পরিষেবার বেলায় মমতা পুলিশের অবদান লবটঙ্কা। পুলিশ এখন সম্পূর্ণভাবে শাসকের দলদাস ক্যাডারে পরিণত হয়েছে।
পতাকা রাত্রি 2টোর সময় পতাকা গুনছে। ওখানে আরেকটা চটি চাটা এসপি আছে, ওটার নাম হচ্ছে প্রবীণ প্রকাশ, ভয়ঙ্কর চামচা। রাজগঞ্জেও পাওয়া যায়নি, দুর্গাপুরেও পাওয়া যায়নি। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। পতাকা টেনে ছবি তুলে অফিসারকে পাঠাচ্ছে, মানে ওসিকে, ওসি এসপিকে পাঠাবে, এসপি আবার পাঠাবে একে, আইপ্যাককে আর রাজীব কুমার। রাত্রিবেলা পাহাড়ি পথে এটা কি পুলিশের কাজ? আমি প্রশ্নটা আপনাদের করছি। এখানে প্রচন্ড গরম, উনি পাহাড়ে যাবেন 4 দিন 5 দিন, ব্যাডমিন্টন খেলবেন, টাইগার হিলে উনার আবাস আছে, সব জায়গায় একটা করে ঘর করে রেখেছে, চাবি থাকে নবান্নতে, ওখানে টাইগার হিলে রাজভবনের গায়ে একটা ঘর করে রেখেছে।
Bureau report, Ganga TV.